আইলাম মোহাম্মদ দরুদ সালাম, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আইলাম মোহাম্মদ দরুদ সালাম, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা, আগেই ভালো ছিল বলো, ওয়া আলা আলিহি। আমি যখন মক্কা শরীফে ছিলাম, হচ্ছে ঠিক আছে, খালি ঢপঢপে আওয়াজটা বন্ধ করতে তাহলে হবে। তখন এই বিতর্ক শুরু হয়েছিল I love Muhammad সাল্লাম নিয়ে। আপনারা সকলেই জানেন, নতুন করে বলার কিছু নাই। তা আমি এই নাত শরীফ তখন নবী পাকের রাউজার মুবারকে যখন গেলাম তখন লিখেছিলাম, এটাও ভাইরাল হয়েছে, মানুষের কাছে পৌঁছে গেছে। আইলাম মোহাম্মদ দরুদ সালাম, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। তোমারই ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে, কত আশিকের দেখো জুলুম করেছে। তোমারই ব্যানার দেখো ছিঁড়ে ফেলেছে, কত আশিকের দেখো জুলুম করেছে। না জেনে না বুঝে অন্যায় করেছে, না জেনে না বুঝে অন্যায় করেছে, তোমার আশিকদের ইশক জেগেছে। আইলাম মোহাম্মদ দরুদ সালাম, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলিহি। ও গো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো। ও গো নবী দয়াময় ক্ষমা করো, ওরা তোমায় চেনে না রহম করো। না জেনে না বুঝে অন্যায় করেছে, তুমি কত দয়াবান, তুমি কত মেহেরবান। মাইকেল জ্যাকসনও চিনেছিল, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এক ছিল নারী কাটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো। এক ছিল নারী কাটা দিত, ও গো নবী তোমার কষ্ট হতো। একদিন বিমারে ওই নারী পড়িলে, একদিন বিমারে ওই নারী পড়িলে, তুমি তাকে দেখিতে গেলে অগ। হাই হাই নবী মুগ্ধ সবাই, হাই হাই নবী মুগ্ধ সবাই, ওই নারী ইমানের সাদটা জেঙে পায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। ওগো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও। বলুন না সুবহানাল্লাহ। এই স্বপ্নে নবীকে দেখার আশা, এটা শুধু মোহেব্বুল্লাহ হুসাইনের একার না, আমাদের সবাই। কথা ঠিক? হ্যাঁ, যদি একবার নবী পাককে খবে স্বপ্নে যদি দেখতে পাই, তাহলে তার আর কোনো অসুবিধা আছে মনে হচ্ছে? কোনো অসুবিধা নেই। আর নবী পাকের চেহারা কখনো শয়তান ধারণ করতে পারে না। ও গো নবী আমারে কবুল করো, স্বপ্নেতে কখনো দেখা দিও। কবরের ঘরে একবারে সব, কবরের ঘরে একবারে সব, কায়ামতে হুসাইনের চিনে নিও। আইলাম মোহাম্মদ দরুদ সালাম, আইলাম মোহাম্মদ দরুদ সালাম, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম, তুমি যে মনিব আমার, আমি যে গোলাম। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا مولانا محمد. وقال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: ما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى أيضا في كتابه مخبرا: وما رميت إذ رميت ولكن الله رمى. وقال النبي صلى الله عليه وسلم: حق المسلم على المسلم خمس: رد السلام، وعيادة المريض، واتباع الجنائز، وإجابة الدعوات، وتسمية العاطس، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والسلام. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي عند فساد أمتي فله الأجر 100 شهيد، إلى آخر الحديث، أو كما قال عليه الصلاة والتسليم. শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার সভাপতি, মঞ্চে উপবিষ্ট, সামনে উপবিষ্ট আমার দিন দরদি, ইসলাম দরদি আমার ভাইরা, বাপজিরা আমার, তরুণ যুবকেরা আমার, স্নেহের বাচ্চারা, মাইক্রোফোনের আওয়াজে কান লাগিয়ে আছেন আমার পর্দানাসীন মা ও বোনেরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে শ্রোতা বন্ধুরা, প্রত্যেককে আমি মোহেব্বুল্লাহ হুসাইনি আপনাদের ভাই, ফুরফুরা দরবার শরীফ ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের মেয়ের ছেলে নাতি, মায়াপুর পীরনগরী হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের ছেলের ছেলে পৌত্র, দুই দরবারের মেহমান হয়ে মুসাফির হালাতে আপনাদের খেদমতে এসেছি। কিছু সময়ের জন্য আলোচনা করে দোয়া করে দোয়া নিয়ে বিদায় নেব। খুব সংক্ষিপ্ত আলোচনা, এক ঘন্টা যদি মন দিয়ে আলোচনা শোনেন, ওয়াজ নাসিহাত যদি শোনেন, কোরআন হাদিস পাকের কথা যদি শোনেন, সারা জীবন নফল ইবাদতের থেকে ভালো। যে জায়গায় কোরআন হাদিস পাকের আলোচনা করা হয়, ইন্দা যিকরি সোলাহাই তানজিলুর রাহমা, সেখানে আল্লাহর মাহবুব বান্দাদের আলোচনা করা হয়, সেই জায়গাতে আমার আল্লাহ তাআলার রহমত অবতীর্ণ হয়। সেই রহমতি মাহফিলে আমরা বসেছি। যে জায়গায় জান্নাতের বাগান হয় সেখানে মালাইকা ফারিস্তারা এসে হাজির হন। ভ্রাম্যমান ফারিস্তা যারা শায়ের করেন, এই রকম ফারিস্তারা এসে হাজির হন, নেককার জিনেরা এসে হাজির হয়। আলোচনার শেষে মহান আল্লাহর দরবারে তারা পৌঁছে গিয়ে আমাদের আবেদন, আমাদের নিবেদনটা তারা জানিয়ে দেন এবং আমার নবী পাকের দরবারে ফারিস্তারা সালামটুকু পৌঁছে দেন। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, দুটো কথা আলোচনা করি। এক নাম্বার হলো আমাদের ঈমানকে মজবুত করতে হবে, দুই নাম্বার আমাদের আমল করতে হবে। সব আলোচনার মূল আলোচনা হলো এটা, ঈমানকে মজবুত করা আর আমল করা। ঈমান মানে কি? বিশ্বাস। ঈমান মানে বিশ্বাস। কি বিশ্বাস? আল্লাহর প্রতি বিশ্বাস, নবীদের প্রতি বিশ্বাস, ফেরেশতাদের প্রতি বিশ্বাস, কিয়ামতে আবার মৃত্যুর পর জীবিত হতে হবে বিশ্বাস, কিয়ামতের দিন হবে বিশ্বাস, ভাগ্যে ভালো মন্দ যা কিছু হয় বিশ্বাস। এই এত কিছু বিশ্বাস করতে হবে। শুধু আবার মুখে বিশ্বাস করলে হবে না। তাসদিকুম বিল কালব, তাকরিরুম বিল লিসান ওয়া আমাল বিল আরকান। মুখে স্বীকার, অন্তরে বিশ্বাস আর কার্যে পরিণত করার নাম হলো ইমানদার। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আপনাকে আমল করতে হবে। আমল সম্পর্কে আমার আল্লাহ কোরআন মাজিদে বলেছেন, আমি পৃথিবীর মানুষকে সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, এই দুনিয়াটা আপনার আমার জন্য হলো পান্থশালা, এই দুনিয়াটা হলো প্রতীক্ষালয়। এখানে আমরা এসেছি কেবলমাত্র আল্লাহর গোলামি করতে। ভাইরা আমার, যা কিছু কাজ করব সবের মধ্যে আল্লাহর গোলামি আছে, অর্থাৎ সিস্টেমে চলতে হবে, আপনার ট্র্যাকে চলতে হবে, লাইনে চলতে হবে। যদি আপনি লাইনে চলেন, যদি আপনি সিস্টেমে চলেন, যদি আপনি ট্র্যাক ফলো করেন, তাহলে আল্লাহর নির্দেশনা মানা হবে। অর্থাৎ ওই ট্র্যাকটা, ওই লাইনটা, ওই রোডটা হলো কোরআন হাদিসের রোড। এই কোরআন হাদিসের রোডের উপর দিয়ে আপনি যদি চলেন, আল্লাহর গোলামিটা আপনার করা হলো। আল্লাহ বলছেন, বান্দারে, আমি কেবলমাত্র অনলি ওয়ান, কেবলমাত্র ইবাদতের জন্যই পাঠিয়েছি, আপনার ইবাদতটা করা হয়। সংসার ধর্ম, বিবি বাচ্চা সন্তান, কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, যা কিছু করবেন সব ওই ট্র্যাকের ভিতরে থেকে, ওই রোডের ভিতরে থেকে, ওই লাইনের ভিতরে থেকে আপনি করবেন, তাহলে আল্লাহর ইবাদত। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানেরা, হে যুবকেরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন আপনি। আমার আল্লাহ বলছেন, বান্দারে, তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। আমার হয়ে যা মানে আমার ইবাদতটা তোরা কর। দুনিয়াতে তোদের আমি এত নিয়ামত দিয়েছি, এত কিছু শান মর্যাদা ইজ্জত দিয়েছি, পৃথিবীর বুকে মানুষকে সর্বাপেক্ষা শ্রেষ্ঠত্বের আসন দান করেছি। লাকাদ কাররামনা বানি আদম। হে তরুণ যুবকেরা, আমি আল্লাহ তাআলা মানুষকে সর্বাপেক্ষা সুন্দর করে সৃষ্টি করেছি। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। হে মানুষ, আমি তোমাকে সব নিয়ামত দিয়েছি, তোমার জন্যই তো আকাশকে ছাদ বানিয়েছি, জমিনকে বিছানা বানিয়েছি। হে যুবকেরা, তোমাদের রুজি রুটির ব্যবস্থা করেছি, সন্তান সন্ততি দান করেছি। ওয়া খালাকনাকুম আজওয়াজা, তোমাদেরকে স্বামী স্ত্রীতে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছি, এত কিছু নিয়ামত দিয়েছি, সব নিয়ামত দিয়ে আমি আল্লাহ বলেছি, বান্দা তোমরা আমার ইবাদতটা ভুলে না যাও। এত কিছু দিয়েছি, কিন্তু তার মানে তোমরা আমার ইবাদত ভুলে যাবে না। কাজ কারবার, ব্যবসা বাণিজ্য, মাল মাতা সম্পদ, ছেলে মেয়ে, হ্যাঁ, তুমি তোমার শরীর নিয়ে একটু কল্পনা করে দেখো, তোমাকে আমি কত সুন্দর করে সৃষ্টি করেছি, কত নিয়ামত দিয়েছি। ভাইরা আমার, তোমার মধ্যে সুখ দিয়েছি, শান্তি দিয়েছি, দুঃখ দিয়েছি, আবেগ দিয়েছি, ভালোবাসা দিয়েছি। একটা মানুষের ভিতরে আল্লাহ কত রকম নিয়ামত দিয়েছে, একটু কল্পনা করো, চিন্তা করো।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, আল্লাহ বললেন বান্দারে এত কিছু দেওয়ার পরে তোরা যেন আমার ইবাদতটা ভুলে না যাস। ওরে বান্দা শুনে রেখে দাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে তরুণ যুবকেরা, তোমরা যেন তোমাদের মাল মাতা সম্পদ সন্তান সন্ততি এগুলো পেয়ে যেন তোমরা যদি আমি আল্লাহকে ভুলে যাও, আমার ইবাদত যদি ছেড়ে দাও, তোমরা যদি তোমাদের মাল মাতা সন্তান পেয়ে যদি আমি আল্লাহ আমার ইবাদতটা ভুলে যাও, তাহলে তোমরা কিন্তু ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে, তোমরা ধ্বংসপ্রাপ্ত হবে, তোমরা ক্ষতিগ্রস্ত হবে, বিপদের মধ্যে আমরা পড়ব। আল্লাহ নিজে বলেছে, আল্লাহ নিজে বলেছে আমরা বিপদের মধ্যে পড়ব। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, বুকে হাত দিয়ে বলুন তো আমরা শান্তিতে আছি? মন আমাদের সব খুশি শান্তিতে, না আমাদের মন মেজাজ ভালো নয়? কথা ঠিক করে বল, শান্তিতে আছি না অশান্তি? শান্তি, খুব শান্তিতে আছি? শান্তিতে নাই তো নাকি? মনে শান্তি নাই বা খাওয়া দাওয়া কাজ কারবার সবই চলছে ঠিক, মানসিক স্বস্তি নাই। এই আজকে মনে হয় 15 তারিখ হয়ে গেল, আগামীকাল এসআইআর এর খসড়া তালিকা প্রকাশ পাবে। কথা ঠিক না বল? কেউ বলছে 85 লক্ষ মানুষ, কেউ বলছে 1 কোটি মানুষের নাম বাদ যাবে। কত রকমের কথা শুনছি, কথা ঠিক না ভুল? হ্যাঁ ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তবে ভয় পাবেন না, চিন্তা করবেন না। আমরা এদেশের নাগরিক, আমাদের পাঠাবেটা কোথায়? খালি ঐক্যবদ্ধ থাকতে হবে। একজন মানুষের নামও যদি বাদ যায় তার পাশে থাকবেন, ভাববেন না যে আমার নাম আছে আমি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাই। আপনার একটা ভাই বিপদে পড়েছে, তার পাশে থাকুন, তাকে সহযোগিতার হাত বাড়ান। সবাই যে সব কাগজ থাকবে এমনটা নয়। সাধারণ মানুষের উপর এই মুসিবতগুলো দেয়া হচ্ছে, অথচ নেতা মন্ত্রীদের কোনো এসব ব্যাপার নাই। আসলে এই অত্যাচার শুধু গরিব মানুষের উপর হয়। নিশ্চয় যাচাই করার অধিকার আছে, কিন্তু দিনের পর দিন যেভাবে আইনকে বদলানো হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আইনকে পাল্টে দেওয়া হচ্ছে।
প্রথমে এক কথা বলা হয়েছিল, আবার এখন আর এক কথা বলা হচ্ছে। এগুলো তো অত্যাচার করা হচ্ছে। সব মানুষের সব কাগজ থাকতে পারে, মানুষকে হ্যারেস হতে হবে। অথচ যারা উপর লেভেলে আছে, নেতা মন্ত্রী, তাদের ভালো করে চেক করে দেখুন, সব বিদেশের লোক। যত মন্ত্রীরা সব বেশিরভাগই বাংলাদেশের লোক। ভালো করে খবর নিয়ে দেখুন। আর এদেশের লোক যারা, আমরা যারা এদেশের লোক, আমাদেরকে এখন আমাদের ডকুমেন্ট পেশ করতে হবে। বুঝতে পারছেন? তোমরা করবে অন্যায় আর আমাদেরকে ডকুমেন্ট পেশ করতে হবে না। সব বিদেশ থেকে লোক চলে এসেছে, এলো কি করে? দায় কার, দোষ কার, বর্ডারে কারা আছে, কারা পাহারা দিচ্ছে, কারা অন্যায় করে লোক ঢোকাচ্ছে টাকা নিয়ে, তার জন্য আমরা দোষ নেব কেন? আসলে আমরা খুব সহজ সরল মানুষ হয়ে গেছি। এর বিরুদ্ধে আমাদের মামলা করা উচিত ছিল যে কিছু মানুষের জন্য লক্ষ লক্ষ মানুষ কেন হ্যারেস হবে, তাদেরকে কেন হ্যারেস করা হবে? Aadhaar card, voter card, PAN card, ration card, এগুলো কি আমার নাগরিকত্বের পরিচয় নয়? শত শত বছর ধরে আমাদের পূর্বপুরুষরা ভোট দিয়ে আসছেন, আমরা দিয়ে এসেছি, এরপরও কি আবার পরীক্ষা দিতে হবে? তাহলে এতদিনের ভোটগুলো কি বাতিল? সঠিকভাবে পদক্ষেপ নেওয়ার কেউ নাই, এই জন্য আজকে আমাদের এই অবস্থা। অনেক বৈধ ভোটারের নামকে অবৈধ করে দেওয়া হবে, চক্রান্ত চলছে। বুঝতে পারছেন ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, তাই বলবো ভয় পাবেন না, লড়াই করতে হবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, জোট বাঁধতে হবে, দল বাঁধতে হবে, একতায় শক্তি মনে রাখবেন। প্রয়োজন হলে এখানে শুনানিতে হিয়ারিং এ যদি আপনাকে ফেলিওর করে দেওয়া হয়, হাইকোর্ট যেতে হবে। প্রয়োজন হলে আমরা সুপ্রিম কোর্টেও পর্যন্ত যাব ইনশাআল্লাহ। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, এর আগেও আমি সুপ্রিম কোর্টে মামলা করে এসেছি, আপনারা জানেন, ওয়াকাফ নিয়ে আমি নিজে মামলা করে এসেছি। আবার প্রয়োজন হলে বলেছি এসআইআর নিয়ে যদি প্রয়োজন হয় আবার সুপ্রিম কোর্টে মামলা করতে যাব ইনশাআল্লাহ। এর আগে বলেছি। বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, মুরব্বিয়ানেরা আমার, ভয় পাবেন না, চিন্তা করবেন না, আল্লাহকে ধরুন, আল্লাহকে ধরুন, আল্লাহর কাছে বলুন, আমার আল্লাহ পারেন এই বিপদ কাটিয়ে দিতে। খালি আমরা ঠেলাই পড়লে আল্লাহ আল্লাহ করি, ভালো থাকলে আল্লাহ আল্লাহ করি না, ভালো থাকলে আল্লাহ আল্লাহ করি না। যখন বিপদে পড়ি আর কোন যার কোন নাই গতি, সে যায় মসজিদে দিতে বাতি, বলে চল এবার মসজিদে গিয়ে বাতি দিয়ে নামাজটা পড়ি, লাইটটা জ্বালাই, আগরবাতিটা জ্বালিয়ে দিই। ভাইরা আমার, আর যখন অবস্থা খুব ভালো, ধরাকে সরা মনে করে।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। হে মুসলমান, একটু লক্ষ্য করুন। আল্লাহ বললেন, বান্দারে তোরা আমার হয়ে যা, আমি আল্লাহ তোদের হয়ে যাব। তোরা ক্ষতিগ্রস্ত হবি যদি তোরা আমার ইবাদতটা না করিস। যারা আমার ইবাদত বন্দেগী করবে না, যারা ইবাদত থেকে পিছিয়ে থাকবে, আমার নির্দেশনাকে অমান্য করবে, তারা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হবে। হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, আজকে ভালো করে ভেবে দেখুন, 100 জনের 90 জন মুসলমান 5 ওয়াক্ত নামাজ পড়ে না। 100 জনের 90 জন 5 ওয়াক্ত নামাজ পড়ে না। আপনাদের এখানে মোটামুটি সবাই নামাজ পড়ে, কি জি, তাই তো নাকি? পড়ে তো সবাই 5 ওয়াক্ত নামাজ। ফজরের সময় কজন হয়? ইমাম সাহেবকে জিজ্ঞাসা করলে পাওয়া যাবে কজন হয় ইমাম সাহেব, কি জি? বন্ধুরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, হে যুবকেরা, শুনে রেখে দেন। আল্লাহ বললেন, বান্দারে তোদের আমি এত নিয়ামত দিয়েছি, এত কিছু দান করেছি, তোমাদের ক্ষুধা লাগলে আমি আল্লাহ খাওয়াই, আর ভয়টা যখন পাও আমি আল্লাহ ভয়টা দূর করে দিতাই। ফালিয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাফ। ক্ষুধা লাগলে আমি আল্লাহ খাওয়াই। ক্ষুধা লাগলে কে খাওয়ায়? জোরে বলেন। একজন বলছে হুজুর বউ খাওয়ায়। কি করে? বলছে হুজুর রান্না তো বউই করে দেয় না, রান্না তো বউই করে দেয়। আমি বললাম দেখুন, গলায় যদি টিউমার হয় আর খাদ্যনালীতে যদি ক্যান্সার হয়, পেটে যদি আলসার হয়, খাবারটা কেমন ভাবে পেটে যাবে ভাই? যাবে নাই। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন। আল্লাহ বললেন তাই ক্ষুধা লাগলে আমি খাওয়াই, আর যখন তুমি ভয় পাও, যখন তোমার মধ্যে করোনার ভয়, এনআরসির ভয়, এসআইআর এর ভয়, বিভিন্ন ভয় যখন তোমাকে গ্রাস করে, আমি আল্লাহ তোমার ভয়টা আস্তে আস্তে দূর করে দিই, তোমার হৃদয়কে প্রশান্তি দান করে দিই। ভাইরা আমার, তাহলে একমাত্র বাঁচাতে পারেন কে? আল্লাহ। আমাদের একটা মালিক আছে কে? যেটা বলেন।
কে? বাঘ তাড়া করেছে গরুকে, গরু ছুটে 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 জান বাঁচানোর জন্য ছুটছে। তো একটা পুকুরে পানি শুকিয়ে গেছে, শুধু পাঁক কাদা পাঁক, সেই পাঁকেতে ঝেড়ে মেরেছে লাফ একটা গরু গিয়ে এতটা পায়ের একদম ঠ্যাং পর্যন্ত সব পাগুলো সব গেড়ে গেছে একদম। বাঘ একটু দূর থেকে লাফ মেরেছে, বাঘের তো মনোবল বেশি, আমি বেটা বাঘ বলে কথা না, হ্যাঁ? কিন্তু আল্লাহ যাকে বাঁচাবে আল্লাহ ঠিক কুদরতি ক্ষমতায় বাঁচাবে, কথা ঠিক না বল? বাঘ মেরেছে দূর থেকে লাফ, ঠিক গরুর এক হাত দূরে গিয়ে আটকে গেছে, ও আর গরু পর্যন্ত পৌঁছায়নি, বাঘও গেড়ে গেছে। যত লাফালাফি করছে তত বাঘ আরো গেড়ে যাচ্ছে, গরু চুপ করে পড়ে আছে। কিছুক্ষণ পরে গরু হেসে হেসে বাঘকে বলছে, বাঘ মামা তুমি আর আমাকে খেতে পারবে না, আমি এখান থেকে উঠে যাব, তুমি কিন্তু যেতে পারবে না। বলে কেন? বলে আমার একটা মালিক আছে, তোমার মালিক নাই। সন্ধ্যা যখন হয়ে যাবে আমার মালিক আমাকে খুঁজে পাবে, আমাকে টেনে হিচড়ে তুলে নিয়ে যাবে, আর তোমাকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে পাকেতে আর একটু গেড়ে দেবে। কথা ঠিক না ভুল? হ্যাঁ, তাহলে আমাদের মালিক আছে না নাই? মালিক আছে, কিন্তু সে মালিকের সঙ্গে সম্পর্কটা ঠিক রাখতে হবে। মালিকের সঙ্গে সম্পর্কটা ঠিক রাখলে আমার আপনার দোয়াটা কবুল হয়ে যায়। জোরে বলুন সুবহান। হে তরুণ যুবকেরা, আল্লাহকে ভালোবাসতে হবে, আল্লাহর প্রতি প্রেমটা রাখতে হবে, বিশ্বাসটা ঠিক করতে হবে। হে যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, কুল কায়নাতের যিনি স্রষ্টা, যিনি আপনাকে আমাকে তৈরি করেছেন এক কাতরা নাপাক পানি থেকে মাতৃগর্ভের ভিতরে আমার আল্লাহ কুদরতি ক্ষমতায় আপনাকে আমাকে যিনি সৃষ্টি করেছেন। হে তরুণ যুবকেরা, মানুষের জন্য এত নিয়ামত যিনি দিলেন, সে আল্লাহকে প্রেম করতে হবে, আল্লাহকে মহাব্বত করতে হবে, ভালোবাসতে হবে। যে নবী আপনার আমার জন্য এত ত্যাগ স্বীকার করলেন, এত কষ্ট পেলেন, যে নবী সারাটা জীবন উম্মতি উম্মতি করলেন, আমার আপনার জন্য যে নবীর রক্ত ঝরলো, যে নবীর দান দান মোবারক শহীদ হয়ে গেল, যে নবী আমার তায়েফের জমিনে তিনবার উপর হয়ে পড়লেন, নবীর পায়ের জুতো খরম মোবারক রক্তে ভিজে গেল, পাহাড় চালক ফারিস্তা এসে হাজির হলো। আল্লাহর নবী বললেন, হে ফারিস্তারা, আমি চাই না উম্মত ধ্বংস হয়ে যাক, আজকে এরা হেদায়েত হয় না, একদিন এদের আলাউলাত হেদায়েত হয়ে যাবে। সেই নবী উম্মতের জন্য কত কাঁদলেন, দুনিয়াতেও কাঁদলেন, কবরেও কাঁদলেন, হাসরেও কিয়ামতের দিনে কাঁদবেন। সেই নবীকে ভালোবাসতে হবে, সব কিছুর থেকে মহাব্বত আল্লাহ এবং রাসূলকে বেশি বেশি বাসতে হবে।